বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমরা এমন কিছু গভীর সত্য নিয়ে কথা বলবো যেগুলো জানলে আপনি নিজেই বুঝে যাবেন ঈশ্বর কি সত্যিই আপনার বাড়িতে বাস করছেন। আমরা সবাই জীবনে শান্তি চাই, সুখ চাই, অভাব দূর হোক চাই, কিন্তু তার থেকেও বড় কথা, আমরা চাই ঈশ্বর যেন আমাদের পাশে থাকেন। অনেক মানুষ প্রতিদিন পূজা করেন, প্রদীপ জ্বালান, ভোগ দেন, ব্রত রাখেন, কিন্তু জানেন কি, ঈশ্বর শুধু পূজায় নয়, তিনি আমাদের জীবনে সংকেত দিয়েও জানান যে তিনি আমাদের ঘরে উপস্থিত। আজ আমি আপনাদের সেই আঠেরোটি বিশেষ সংকেত বলবো, যেগুলো যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে বুঝে নেবেন ভগবানের বিশেষ কৃপা আপনার ওপর রয়েছে। নমস্কার, আস্থাপথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বনানী। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। সংকেত এক, যদি আপনার ঘুম প্রতিদিন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে নিজে থেকেই ভেঙে যায় আর সেই সময় আপনি অদ্ভুত শান্তি অনুভব করেন, তাহলে বুঝে নিন এটি ব্রহ্ম মুহূর্ত। এই সময় যদি স্বপ্নে দেখেন আপনি পূজা করছেন, মন্ত্র জপ করছেন, মন্দির দেখছেন, তাহলে নিশ্চিতভাবে বুঝবেন ঈশ্বর আপনার ঘরে অবস্থান করেছেন। সংকেত দুই, ভোরবেলা হঠাৎ যদি আপনি শঙ্খের আওয়াজ, ঘণ্টার ধ্বনি, মন্ত্র জপের শব্দ অথবা রাম রাম বলার আওয়াজ শুনতে পান, অথচ বাস্তবে কেউ নেই, তাহলে এটি ঈশ্বরের উপস্থিতির বড় সংকেত। সংকেত তিন, সকালে স্নান করার পর যদি হঠাৎ এক ধরনের মিষ্টি পবিত্র সুগন্ধ পান যা ঘরের অন্য কেউ পাচ্ছে না, না ধূপ না কোনো সুগন্ধি, তাহলে বুঝে নিন এই সুগন্ধ দেবী দেবতার উপস্থিতির ইঙ্গিত। সংকেত চার, যদি আপনার পূজার সময় বারবার কুকুর, বিড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় আসে, বিশেষ করে নিয়মিতভাবে, তাহলে বুঝবেন ঈশ্বর নিজেই বিভিন্ন রূপে আপনার দরজায় আসছেন। এদের কখনো তাড়াবেন না, পারলে অন্ন দিন, জল দিন, কারণ অন্নদানই সর্বশ্রেষ্ঠ দান। সংকেত পাঁচ, যদি রাতে স্বপ্নে ভগবানের মূর্তি, মন্দির, পূজার দৃশ্য দেখেন, তাহলে বুঝবেন আপনার প্রার্থনা ঈশ্বর শুনেছেন। অনেক সময় জীবনে কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে অজানা কারণে আপনি থেমে যান, এটাও ঈশ্বরের রক্ষা কবচ। সংকেত ছয়, যাদের উপর ঈশ্বরের কৃপা থাকে তারা ধনী হোক বা দরিদ্র, সব জায়গায় সম্মান পায়। তারা কম পরিশ্রমেও সফল হয়, বড় বিপদেও ভেঙে পড়ে না, দুঃখের মাঝেও শান্ত থাকে। সংকেত সাত, হঠাৎ কোথাও পেঁচা দেখা খুব শুভ লক্ষণ, কারণ পেঁচা মা লক্ষ্মীর বাহন, এটি লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। সংকেত আট, যে ঘরে মা লক্ষ্মী আসেন সেই ঘরের মানুষ খাদ্যাভ্যাস বদলে যায়, অল্প খাবারেই তৃপ্তি আসে, খারাপ অভ্যাসের প্রতি আকর্ষণ কমে। সংকেত নয়, যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেই ঘরেই মা লক্ষ্মী বাস করেন। সংকেত দশ, সকালে শঙ্খের আওয়াজ শোনা অত্যন্ত শুভ সংকেত। সংকেত এগারো, টানা তিন দিন নীলকণ্ঠ পাখি দেখলে বুঝবেন আপনার মনোবাসনা পূর্ণ হতে চলেছে। সংকেত বারো, যদি আপনার বাড়ির দরজার কাছে পাখি বাসা বাঁধে তাহলে বুঝবেন আপনার পুজো গ্রহণ করা হয়েছে। সংকেত তেরো, পুজোর সময় হঠাৎ চোখ দিয়ে জল পড়লে এটি ঈশ্বরের আশীর্বাদ। সংকেত চোদ্দ, পূজার সময় অতিথির আগমন এবং উপহার পাওয়া ভগবানের কৃপা। প্রদীপের শিখা হঠাৎ তীব্র হলে পূজা সিদ্ধির লক্ষণ। সংকেত পনেরো, রাত তিনটার পর বারবার ঘুম ভাঙা এবং প্রার্থনার ইচ্ছা হওয়া কখনো বৃথা যায় না। সংকেত ষোলো, স্বপ্নে পাহাড় ও জলপ্রপাতের জল পান করা নিশ্চিত সাফল্যের সংকেত। ভালো স্বাস্থ্য ঈশ্বরের বড় আশীর্বাদ। সংকেত সতেরো, ভালো জীবনসঙ্গী, ভালো সন্তান, সঠিক ভুল বোঝার ক্ষমতা, ক্রোধ নিয়ন্ত্রণ সবই ঈশ্বরের কৃপা। সংকেত আঠেরো, পূজার সময় মাতা, পিতা, গুরু বা ব্রাহ্মণ বাড়িতে এলে তাদের সম্মান করুন। ভগবানের ফুল বা মালা আপনার উপর পড়লে মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। বন্ধুরা, ঈশ্বর কখনো হঠাৎ করে আমাদের সামনে এসে দাঁড়ান না। তিনি শব্দে নয়, তিনি সংকেতে কথা বলেন। আমরা ব্যস্ত জীবনে অনেক সময় এই সংকেতগুলো বুঝতে পারি না, অথবা বুঝেও অবহেলা করি। কিন্তু মনে রাখবেন, যে ঘরে ভক্তি আছে, যে ঘরে কৃতজ্ঞতা আছে, সে ঘরে অহংকার নেই। সেই ঘর কখনো ঈশ্বর শূন্য হয় না। আজ আপনি এই ভিডিওটি দেখছেন, এটাও হয়তো কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়তো ঈশ্বর নিজেই আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি তোমার পাশেই আছি।
যদি আজ বলা এই সংকেতগুলোর মধ্যে একটাও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না, নীরবে মাথা নত করুন আর মনে মনে বলুন, হে ঈশ্বর, আমি কৃতজ্ঞ। ভগবান সব সময় আমাদের কষ্ট দূর করেন না, কিন্তু তিনি আমাদের ভেঙে পড়তে দেন না। এই বিশ্বাসটাই সবচেয়ে বড় আশীর্বাদ। যদি আপনার মনে শান্তি আসে, এই ভিডিওটা কাউকে পাঠিয়ে দিন যার আজ এই কথাগুলোর প্রয়োজন। হয়তো এই কথাগুলোই কারো জীবনে অন্ধকারে একটু আলো জ্বালাতে পারবে। সব শেষে শুধু এইটুকুই বলবো, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর প্রতিদিন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকুন। ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়েই আসেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ।